খুব বাজেভাবে ভারতীয় সরকারের একটা এই ব্যাপারে একটা অ্যাকশন নেওয়া উচিত। এই মহিলাকে আশ্রয় দেওয়া, এই খুনি গণহারে যে খুন করেছে তার তো বিচার হওয়া উচিত বাংলার মাটিতে। তাকে আশ্রয় দেওয়াটায় বাংলাদেশের মানুষ মনে করে এটা একটা বড় অন্যায়, এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক ঠিক না হওয়ার এটা একটা বাধা যে আমরা শেখ হাসিনার বিচার করতে পারছি না, ভারত তাকে আশ্রয় দিচ্ছে। এটা ভবিষ্যতে এটা নিয়ে কিছু করতে হবে, এটা এভাবে চলতে পারে না।
শেখ হাসিনা বিভিন্ন সময় লাইভে আসে বটে, কিন্তু অডিওতে আসে, নিজের চেহারা দেখান না। এটাকে আপনি কোন চোখে দেখেন?
ওনার চেহারা এমন সুশ্রী না যে সাধারণ মানুষ এটা দেখলে তার ভোট বাড়বে বা তার জনপ্রিয়তা বাড়বে। একটা ঘৃণিত মানুষের চেহারা দেখলে মানুষ আরও খেপে যাবে হয়তো, সেই জন্যে। কিন্তু বড় কথা হলো যে মানুষটা এর মাথা ঠিক নেই। আমি মনে করি যদি আমেরিকায় তার বিচার হতো তাকে ফাঁসি দেওয়া যেত না, কারণ ফর রিজন অফ ইনস্যানিটি তাকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা নেওয়া যেত না। মহিলার মাথা ঠিক নেই এবং তার বক্তব্য থেকে এটাই বোঝা যায় যে কি ঘটে গেছে এটা বোঝার মতো তার ক্ষমতা নাই। আমি শুধু ইন্ডিয়ান সরকারকে রিকোয়েস্ট করব তারা ভালো কিছু সাইকায়াট্রিস্ট এনে এই শয়তান মহিলাটার কাছে তাদের নেওয়া উচিত এবং তার সাথে আলাপ করে তার মেন্টাল যে প্রবলেমগুলি সেগুলোতে ডিল করুক। তারা ওরম করে দিল্লিতে বসিয়ে রেখে তাকে দিয়ে বক্তব্য করানো এটা কোনো মানে হয় না। তাকে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দেওয়া দরকার।
আচ্ছা, ভারত বাংলাদেশের আগামী দিনের সম্পর্ক কেমন হবে বলে মনে করেন?
আমি সবসময় আশাবাদী। আমি মনে করি বাংলাদেশ এশিয়ার প্রথম সারির দেশের সাথে থাকবে এবং আমাদের দেশের মানুষের কোয়ালিটি হলো একেবারে টপ ক্লাস। আমি পঁচিশটা দেশে কাজ করেছি, আপনাকে বলতে পারি যে আমার এই ব্যাপারে কোনো দ্বিধা নাই বলতে যে আমাদের দেশের যদি শাসন ব্যবস্থাটা একটু ঠিক হয়, এই দেশের মানুষ এটা এই দেশটাকে টেনে হিচড়ে অনেক উপরে টেনে নিয়ে যাবে। আমাদের দেশের মানুষরাই করবে, বিদেশি কোনো সাহায্য দরকার হবে না। আমি খুবই আশাবাদী আমাদের ইয়াং জনশক্তি দেখে, যুব জনশক্তি দেখে এবং সাধারণ মানুষের তাদের সিরিয়াসনেস দেখে। আমি মনে করি তাদের মেধা, দক্ষতা, পরিশ্রম করার যে তাদের শক্তি, এটা অস্বাভাবিক।
যেটা বললাম যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ভবিষ্যৎ।
আমরা আমরা যদি ঠিকমতো সব কিছু চালাই, তাহলে আমাদের অর্থনীতি অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে এবং এটাতে আমাদের দেশের মধ্যে একটা পারস্পরিক একটা ব্যালেন্স কিছুটা পাল্টে যাবে। আমাদের দেশটার অর্থনীতি যদি শক্তিশালী হয়, তখন আমাদেরকে পুরো পৃথিবীর মানুষ সমীহ করে চলবে। আমি সেই দিনের জন্য অপেক্ষা করছি, কারণ আমি চাই আমার দেশটা শক্তিশালী একটা অবস্থানে থাকুক এবং সারা দেশের মানুষ যখন বাংলাদেশ পাসপোর্ট দেখে তখন এটা সম্মানের সাথে যেন দেখে। এটার জন্য আমি অপেক্ষা করছি। এই অবস্থা এখনো হয়নি, কিন্তু আমি আশাবাদী একদিন হবে।